আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছো সবাই? ভালো আছো তোমরা? এই আমি ব্যবসা করি, ব্যবসার ক্ষেত্রে ইসলামিক কুইজ করি, ইসলামকে জানানোর উদ্দেশ্যে। পুরস্কার হিসাবে নজেন দিই যদি প্রশ্ন উত্তর দিতে পারে। আচ্ছা, কেউ যদি কাউকে সালাম দেয় তাহলে কি উত্তর দিতে হবে? মাশাআল্লাহ। আচ্ছা বলো তো আল্লাহ কোথায় আছে? আমি পুরস্কার দেবো ইনশাল্লাহ, না পারলেও দেবো। আল্লাহ কোথায় আছে কে বলতে পারবে?
আসমানের উপর।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। তাহলে আজকে তোমরা জেনে গেলে যে আল্লাহ তাআলা কোথায় থাকেন?
আসমানের
আসমানের উপর। আসমানটা কই? মানে সপ্তম আসমানের উপরে, শুধু আসমানের উপর নাই, সপ্তম আসমানের উপরে আল্লাহ তাআলা আছেন, তাই না? অনেকে বলে থাকে আল্লাহ সব জায়গায় আছে, এই কথাটা মিথ্যা। এই কথাটা কি? আল্লাহর ক্ষমতা সব জায়গায় থাকে, আল্লাহর পাওয়ার, আল্লাহ সব সর্বত্র মানুষকে দেখতে পায়, মানুষের অন্তরে কি বলছে সেটাও আল্লাহ তাআলা জানেন। আচ্ছা, খাওয়ার শুরুতে কি বলতে হয় বলো তো দেখি?
বিসমিল্লাহ।
কি বলতে হয়?
বিসমিল্লাহ।
মাশাআল্লাহ। খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলা যায়, আরও অন্যান্য দোয়া আছে। আচ্ছা, হাঁচি পড়লে কি বলতে হয়? কেউ যদি আচ্ছা আলহামদুলিল্লাহ যে শুনবে সে কি বলবে, জবাব কি দিবে?
আলহামদুলিল্লাহ।
এরহামুকুল্লাহ, বা যার হাঁচি পড়েছে সে বলবে এরা ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইসলাহু বালাকুম। যাক আলহামদুলিল্লাহ, আজকে কিছু জানতে পারলে, তাই না? হ্যাঁ, আজকে কিছু জানতে। আচ্ছা, ঘুমানোর দোয়া তোমরা কেউ জানো? কে জানে? ঘুম মনে নেই? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া, মনে থাকবে? মুখস্থ করে নেবা। তোমরা মুসলিম না সবাই? কাজে কামে মুসলিম হতে হবে, তাই না? এমনি নামে মুসলিম হয়ে কোনো কাজ নেই, কি বলো? ইনশাল্লাহ। আমার এই গাড়ি আমি চেষ্টা করি প্রত্যেকটা ব্যক্তিকে, আমি যতদূর যাব প্রত্যেকটা ব্যক্তিকে ইসলাম অজানা যারা, ইসলামকে যারা জানে না, মুসলিম নামে মুসলিম, তাদেরকে আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করব ইসলাম জানানোর জন্য। অসুবিধা হচ্ছে না তো তোমাদের? ভালো লাগছে? যাক, তোমরা বয়স হয়েছে মোটামুটি, ওড়না নেবে ইনশাল্লাহ। কাউরির মাথায় ওড়না নেই, খুব খারাপ লাগছে। যদিও তোমরা বাচ্চা, তারপরেও ওড়না নেওয়াটা ভালো, ওড়না নেওয়াটা ভালো, এটা শিখবে। তোমরা মারা বলে না ওড়না নেওয়ার কথা তোমাদের? হ্যাঁ বলে। আচ্ছা আলহামদুলিল্লাহ, ওড়না নিবে ইনশাল্লাহ। তো তোমাদের পুরস্কার হিসাবে একটা একটা করে নিয়ে নাও, এর মধ্যে থেকে সকলে একটা একটা করে নাও। তুমি নাও একটা, তুমি নাও একটা, তুমি নাও একটা, ক্যাডবেরি এগুলো নাও, তুমি একটা নাও, তুমি একটা নাও, তুমি একটা নাও। যে যেখানে থাকেন না কেন চেষ্টা করবেন আপনার প্রতিবেশী এবং আশেপাশের লোকদেরকে ইসলাম শিখানো, ইসলাম শিখানো। আর আপনারা দোয়া করবেন আমার এই চেষ্টা যেন আল্লাহ তাআলা কবুল করে নেন, আমিন।